আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব খুব ছোট্ট একটা সার্কুলার, নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বিএআরসি job circular, অর্থাৎ Bangladesh Agricultural Research Council, Bangladesh কৃষি গবেষণা কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একটি মাত্র পদে আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরুর তারিখ সতেরোই সেপ্টেম্বর থেকে এবং আবেদনের শেষ তারিখ সতেরোই অক্টোবর। অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যদি নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে এই ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা পত্রিকা থেকে কালেক্ট করতে চাইলে ষোলোই সেপ্টেম্বর পত্রিকার Daily Jugantor পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনা। একটি মাত্র পদে আঠারো জনের নিয়োগ বিজ্ঞপ্তি। তো বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব, গভর্নমেন্ট অথবা নন গভর্নমেন্ট, সরকারি বেসরকারি যে কোনো সার্কুলার যখনই আপলোড দিব, সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, আপনার পরিচিত সকলের কাছে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কৃষি গবেষণা কাউন্সিলের রাজস্ব খাতভুক্ত স্থায়ী নিম্নলিখিত শূন্য পদ পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। একটি মাত্র পদ, সেটা হচ্ছে অফিস সহকারী পদ। অফিস সহায়ক পদে আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে। বা বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। বয়সীমা সর্বোচ্চ তিরিশ বছর। তবে যারা মুক্তিযোদ্ধার পুত্রকন্যা বা প্রতিবন্ধী আছেন, শারীরিক প্রতিবন্ধী, তাদের জন্য বয়সীমা সর্বোচ্চ বত্রিশ বছর। আর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এখানে সরকারি এবং আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণকে অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে যেখানে যেখানে আপনি কর্মরত আছেন সেই প্রতিষ্ঠানের অনাপত্তিপত্র অথবা অনুমতিপত্র আপনাকে সাবমিট করতে হবে মৌখিক পরীক্ষার সময়। আর নিয়োগের ক্ষেত্রে অবশ্যই সরকারি বিধিবিধান এবং পরবর্তীতে এই সংক্রান্ত সকল সংশোধনী তা অনুসরণ করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি, অর্থাৎ আবেদনপত্রের সাথে যত রকমের শিক্ষাগত যোগ্যতার সনদ, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট আপনারা পেশ করবেন, সেগুলোর ফটোকপি দিবেন, সেগুলোর মূল কপি দেখাতে হবে মৌখিক পরীক্ষার সময়। আর ফটোকপিগুলো সত্যায়িত করে প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে সেই ফটোকপিগুলো জমা দিতে হবে। আর যারা কোটায় আবেদন করবেন, মুক্তিযুদ্ধ কোটা বা প্রতিবন্ধী কোটা, তাদেরকেও যথাযথ প্রমাণপত্র বা সনদপত্র, প্রয়োজনীয় সনদপত্র আপনাদেরকে সাবমিট করতে হবে। আর আবেদনপত্রের মূল কপি অর্থাৎ অ্যাপ্লিক্যান্টস কপি সহ জমা দিতে হবে। আর কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে কর্তৃপক্ষ কর্তৃক। আর আবেদনপত্র পূরণের আবেদনপত্র পূরণের শর্তাবলীগুলো এখানে বিস্তারিত দেওয়া হলো। এখানে H T T P A R C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইনে পূরণ করার পর সাবমিট করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে। আর এখানে ছবির যে দৈর্ঘ্য এবং স্বাক্ষর, আপনার সিগনেচারের যে দৈর্ঘ্য, সেটাও বিস্তারিত বলা আছে। এভাবেই এই সাইজ এবং এই দৈর্ঘ্য প্রস্থের এই ছবি এবং অবশ্যই এই সাইজের হতে হবে, তা না হলে কিন্তু ছবি বা সিগনেচার আপলোড হবে না অনলাইনে। তো এইভাবে আপনারা ফলো করবেন এই সাইজটা যাতে হয় ছবি এবং সিগনেচারের। আর আবেদনের ফি হচ্ছে একশো বারো টাকা, একশো টাকা হচ্ছে আবেদন ফি আর বারো টাকা হচ্ছে টেলিটক চার্জ। আর টেলিটক মোবাইল থেকে অবশ্যই আবেদনটা করবেন। আর এই মোবাইলটা সিমটা যেন চালু থাকে, কারণ পরবর্তীতে আপনার প্রবেশপত্র আসলে বা যে কোনো নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য কিন্তু আপনার এই মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর আপনার ওয়েবসাইটেও, এখানে যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটে ঢুকেও কিন্তু নিয়মিত খোঁজখবর রাখতে পারেন যে প্রবেশপত্র আসলো কিনা বা পরবর্তী কোনো নোটিশ আসলো কিনা, আবেদনের লিখিত পরীক্ষার কোনো তারিখ যদি দিয়ে থাকে এই ওয়েবসাইটে দিবে এবং আপনার মোবাইলের এস এম এস করে দেওয়া হবে। আর কিভাবে আপনারা টাকাটা জমা দিবেন এবং বাহাত্তর সাবমিট আবেদন অনলাইনে সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু টাকাটা জমা দিতে হবে, টাকাটা পে করতে হবে। এভাবে দুটি এস এম এস এর মাধ্যমে টাকা পে করবেন। এখানে এক্সাম্পল সহ উদাহরণ সহ সুন্দর করে দেওয়া আছে কিভাবে আপনি এস এম এসটি লিখবেন। উত্তরে যেই পিন নাম্বারটা আপনি পাবেন সেই পিন নাম্বারটা দ্বিতীয় এস এম এস এ কিভাবে সাবমিট করবেন এবং টাকাটা কিভাবে দিবেন সেটা এই দুটি এস এম এস এর মাধ্যমে সম্পন্ন হবে আবেদন। আপনাদের ঘরে বসে আপনি আবেদন করতে পারবেন, সম্পূর্ণ আবেদনটি করতে পারবেন। তো এই তো ছোট্ট একটা নিয়োগ বিজ্ঞপ্তি আজকে আলোচনা করে দিলাম। পরবর্তীতে আরো নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও সংক্রান্ত কোনো কমেন্ট থাকলে বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চলে আসবো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আসসালামু আলাইকুম।